প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকেও আসলাম নদীর পাড়ে। এখানে তিনটা প্রতিষ্ঠান রয়েছে। আমি আপনাদের এই তিনটা প্রতিষ্ঠান এক্সপ্লোর করে দেখাচ্ছি। নদীর কিনারায় একবারে সুন্দর তিনটা প্রতিষ্ঠান রয়েছে। এটা হচ্ছে দেখেন একটা ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিস, এবং পাশে কিন্তু নদী। আর এটা হচ্ছে মাটির রাস্তা। এবং আশ্চর্য বিষয়, এই রাস্তাটা কিন্তু যে সামনে শেষ হয়ে গেছে। আমার মোটরসাইকেল ওখানে রাখা আছে। আর এখানে দেখেন ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, এক নং বিলাইচণ্ডী, পার্বতীপুর, দিনাজপুর। এর ভিতরে কিন্তু ইউনিয়ন স্বাস্থ্য কল্যাণ কেন্দ্র রয়েছে। এদিকে না যাই, এইদিকে কিন্তু আর একটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, পাশে কিন্তু নদী, প্রাচীনতম আমাদের খড়খড়িয়া নদী। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আসলে আমি এক গ্রামে ঘুরতে খুবই পছন্দ করি। আপনারা আমার বিগত ভিডিওগুলো যারা দেখেন তারা বুঝতে পারবেন। এই দিয়ে হচ্ছে এখানে একটা গ্রামের মাধ্যমিক বিদ্যালয় আর কি। এখানে ওয়ালে দেওয়াল লিখন রয়েছে, আপনারা বুঝতে পারবেন কি না। আমাদের জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, সংগ্রাম, এই দেয়াল লিখনে এখনও আছে। প্রত্যন্ত গ্রামে কিন্তু এই সিনারিগুলো এখনও দেখা যায়। এই যে নদী, আর মূলত এই রাস্তাটা কিন্তু একবার স্কুলে যেয়ে শেষ, এ পাশে আর কোনো রাস্তা নেই। এখানে নদী, বাঁশঝাড়, মানে যাওয়ার মানুষের যাওয়ার মতো উপযোগী রাস্তা নেই। এই দিকে যাওয়া যায় আপনার হচ্ছে স্কুল। এখানে স্কুলটার ভিতরে আমি প্রবেশ করব। আপনারা আগে এই দেওয়াল লিখনগুলো দেখি। দেওয়াল লিখনগুলো দেখেন, শহীদ মীর মুগ্ধ, কারো পানি লাগবে। একবার প্রত্যন্ত গ্রামে কিন্তু সেই জুলাই বিপ্লবের ছাপ রয়েছে। এবং এই ভিতরে স্কুল, এই যে খেলতেছে সুন্দর। স্কুল বন্ধ, সবাই মাঠে বিকেলবেলা খেলতেছে। এদিকে যাওয়ার রাস্তা নেই। এটা খ্রিস্টানের কি যেন একটা প্রতিষ্ঠান রয়েছে। এই প্রতিষ্ঠানের একটু আমি সাইনবোর্ডটা আপনাদের দেখাই। চারটা প্রতিষ্ঠান আছে এই নদীর পাড়ে আর কি। এটা কি self for children home full gospel grace of God Bangladesh benefit Benirhat, Parbatipur, Dinajpur.